নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ঠিকরকমভাবে ভিডিও ছাড়তে পারতেছি না, কারণ আপনারা তো বুঝতেছেন দেশের অবস্থা কীরকম। তো রাত জাগে জাগে ডিউটি দিতে হচ্ছে, আপনারাও সাবধানে থাকবেন। যেখানে সেখানে ডাকাতি হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে, আপনারা সর্বদা সতর্ক থাকবেন। তো এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন। আর যারা যারা শিষ্য আমার আছে, সামনে শনিবারে পূজা, আপনারা যদি পূজাতে কেউ আসতে চান, পূজা যেরকমভাবে বড় ধরনের অনুষ্ঠান করতে চাইলাম পূজাতে, সেরকমভাবে অনুষ্ঠান করব না। রাতে পূজা হতো, তার দিনে বিকাল বিকাল আমি পূজা সেরে ফেলবো সামথিংভাবে। যারা আসতে চান তারা আসবেন, নিমন্ত্রণ সবার জন্যই থাকলো, আপনারা আসবেন। এই সামনে শনিবারে আমার মন্দিরে পূজা, মা কালী মা মনসাদেবীর পূজা। আর যারা মা কালী বা মা মনসার পূজাতে যারা কোনো কিছু দক্ষিণা কোনো কিছু দিতে চান, তারা স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে নগদ আছে, আপনারা যেইটুকুই পারেন দক্ষিণা দিয়ে আমাকে সাহায্য করবেন। দান কখনো বিফলে যায় না। তো আজকে যে বিদ্যা দিব সেটা আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন। যে কোনো কালী মন্দির, যে কোনো দেবদেবীর মন্দির জাগ্রত করার আজকে আমি মন্ত্র দিচ্ছি, ফুল মন্ত্র ফুল নিয়ম একবার আমার ডায়েরির থেকে আমি দিচ্ছি, আপনারা করুন, অবশ্যই ফলপ্রসূ হবেন। দেখা যাচ্ছে কোনো কালী মন্দির আছে জাগ্রত নয়, কোনো কিছু নেই। যে দেখা যায় কোনো এমন এমন কালী মন্দির আছে যে খুবই জাগ্রত, কোনো কিছু টুস কোনো কিছু বলতে না বলতে, কোনো কিছু করতে না করতেই দেখো দোষ ধরে গেছে, ওই কালীর নজর পড়ে গেছে, পায়ের কালী সমস্যা করতেছে, কালী মেরে ফেলতেছি, অনেক ধরনের মুখ দিয়ে রক্ত তুলতেছে। এই মন্দির এগুলো কি? এগুলা তান্ত্রিক দ্বারা এগুলো মন্দিরকে জাগ্রত করে রেখেছে, জাগিয়ে রেখেছে তান্ত্রিক দ্বারাই। এই কারণেই তার শক্তি তান্ত্রিক ক্রিয়ার দ্বারাই তারা জাগ্রত। ওইখানে কোনো টোষ বা কোনো কিছু তাদের ক্ষতি বা মন্দিরে কোনো কিছু চুরি করতে এলে স্বয়ং তারাই তার যতখানি শক্তির দ্বারাই তাদেরকে শাস্তি দিয়ে দেয়, মানুষকে দিতে হবে না, তারাই শাস্তি দিয়ে দিবে। এটা তান্ত্রিক দ্বারাই ক্রিয়া করে এটা তাদেরকে জাগিয়ে রেখেছে। তেমনি আজ যে কোনো কালী মন্দির বা যে কোনো দেবদেবীকে মন্দির জাগ্রত করার আজকে ফুল মন্ত্র এবং ফুল নিয়ম দিচ্ছি, আপনারা করে রাখুন। আর আমি যে নিয়ম সেই নিয়মে করে দেখুন, অবশ্যই অবশ্যই ওই মন্দির জাগ্রত হবে। ভুল কোনো কিছু টুস কোনো কিছু পাওয়া মতন তার অ্যাকশান ধরে যাবে। এটা বহু পরীক্ষিত, আপনার করে দেখুন। আর যে একটা শিষ্য আমার ইন্ডিয়াতে বলেছে স্বপ্নেশ্বরী সাধনা করেছে, না এখনও কয়েকদিন আছে, ফুল এখনও না করতেই অনেক কিছু বুঝতে পারছে। আমি তাকে অনুরোধ করব যে সেই ভিডিওটি দেখে থাকে, আমি অবশ্যই তাকে অনুরোধ করব এই স্বপ্নেশ্বরী সাধনার দ্বারাই স্বপ্নে যে কোনো কিছু বিদ্যা, যে কোনো কিছু অর্জন করলে এটা কোনো মানুষকে, কোনো বন্ধু বান্ধব, নিজের আত্মীয় স্বজন কাউকে বলবেন না। এটা সাধন ভোজন অতি গোপনীয়। এটা যে দিবে এটা সেটা তার সঙ্গেই আপনার অ্যাডজাস্ট থাকবে, এই কথা কাউকে বলা যাবে না। যে মন্ত্র দিবে এই মন্ত্রটা মানুষের কাজ করে দিবে, এই মন্ত্র কোটাতে শিখলাম না শিখলাম, আমি অমুক যা শিখছি বা শিখছি, কাউকে বলা যাবে না। কারণ এগুলো মানুষকে বলা বলি করলে ওই তন্ত্র সাধন ওই ক্রিয়াটা নষ্ট হয়ে যায়। তাই আপনাকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনার কাউকে বলবে না, নিচুবে সাধনা করুন, নিচুবে তন্ত্র মন্ত্র শিক্ষা করুন। তো আমি ডায়েরির থেকে মন্ত্র দিচ্ছি, মন্ত্রটা আগে দেখে নিন, তারপর আমি ফুল নিয়মটি দিয়ে দিচ্ছি। এই যে সে মন্ত্র, মন্ত্রটি হচ্ছে ভালোভাবে শুনে নিন, ভালোভাবে স্ক্রিনশট নিয়ে ডায়েরিতে লিখে নেবেন। মন্ত্র হচ্ছে বিসমিল্লা আফিল বিসমিল্লা কাফিল বিসমিল্লা হিল চণ্ডী চামুণ্ডা কালী, যে তোর মন্দিরে অন্যায় করিবে তার আগে কলিজা চির। আল্লাহ হলো ধনুক, মোহাম্মদ হলো তীর, বা পাও বুকত দিয়ে মুখ দিয়ে রক্ত তোল। মারিস না, ধরিস না, করিস না নাশ, বিছনাত ফেলে থুস বছর বছর ছয় মাস। দোহাই ধর্ম। হু হুঙ্কার শব্দে তোর আসন এটা আছে, আমি আসন করি, আমার আসনেতে ফেলার জন্য এটা লেখা আছে, এটি আপনারা দেবেন। তোর স্থানে আনে ফেলিস, দোহাই ধর্ম, দোহাই ধর্ম। এই ছিল মন্ত্র। আপনারা মন্ত্রটি সুন্দর করে দেখে নিয়ে ডায়েরিতে লিখে নিয়ে কাজ করবেন। আপনারা যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রর দ্বারাই আপনারা কিভাবে কাজ করবেন না করবেন আমি বলে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনে নিন। ফুল নিয়ম দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনে নিন। প্রথমে এই ছোট ছোট চারটি ঘট জোগাড় করবেন, চারটি ঘট, ছোট মাটির চারটি ঘট, চারটি ডিয়ার, চারটি ডিয়ার, চারটি ছোট মাটি ঘট, আট প্রকারের কাঠ, নিম তিতো জাতীয় গাছের কাঠ বাদে যে কোনো গাছের কাঠ আপনারা জোগাড় করবেন। আটটা আটটা প্রকারের আট ধরনের গাছের কাঠ জোগাড় করবেন। আর আপনারা করবেন কি, অষ্ট অষ্ট ধাতু মানে আট প্রকারের সোনা, তামা, চাঁদি এরকমের অষ্ট ধাতু চারটা জোগাড় করবেন। আর পেঁচার জিবা আর হচ্ছে হলো শকিনীর জিবা, এই দুটা হলো পাহারাদার। পেঁচার জিবা আর শকুনির জিবা এই দুটা হলো পাহারাদার, এটা দিবেন পাহারাদার। এগুলো মন্দিরে কি করবেন আসবে তারা পাহারা দিয়ে রাখবে, মন্দিরটিকে সর্বদাই পাহারা দিয়ে রাখবে, কেউ কিছু ক্ষতি করতে আলে ক্ষতি করতে পারবে না, সতর্ক হয়ে যাবে। এই দুটা হলো পাহারাদার। আপনারা করবেন কি, ওই চারটি মাটির ঘট রেখেছেন, ওই চারটি ঘটে আট প্রকারের কাঠ চারটি ঘটে দিয়ে দিবেন। অষ্টধাতুর জিনিস ওই চার ঘটে দিয়ে দিবেন। তারপরে আপনারা করবেন কি, পেঁচার জিবা ওই চার ঘটে দিয়ে দেবেন। পেঁচার জিবা আর শকুনির জিবা আপনারা বানাকি দোকানে পেলে শুকনা জাতীয় ধরনের কিনে নিয়ে আসবেন, আর নিজে যদি এগুলো ধরে এলা কেটে নিতে পারেন তাহলে আপনারা শুকিয়ে নেবেন। পেঁচার জিবা চার ঘটে দিয়ে দিবেন, শকুনির জিবা চার ঘটে দিয়ে দিবেন। দেওয়ার পরে চারটি ডিয়ার দিয়ে ওই চারটি ঘট মেরে দিবেন। আর হ্যাঁ, যে মন্ত্রটি দিলাম এই মন্ত্রটি চারটি খাতার পাতায় লিখে চারটি ঘটে দিয়ে দিবেন। আর ওই ঘটে তিনটি করে ফোঁটা দেবেন, শিব কালী বিষহরি। যে ঘটে ফোঁটা দেবেন সেই ঘটে সেতু দিয়ে যে ঘটে ফোঁটা দেবেন সেই ঘটে এক একটা ফোঁটা দেবেন শিবের নামে, একটা কালীর নামে, একটা মনসার নামে। শিব কালী বিষহরি এই নেমে তিনটা ফোঁটা দেবেন ঘটে। দেওয়ার পরে ওই ঘটের উপর যে ডিয়ার আছে মাটির ডিয়ার, ডিয়ারটি দিয়ে আপনারা ওই মন্দিরের চার কোনায় পুঁতে দেবেন। এটা করবেন অমাবস্যার রাত্রে। কালী মন্দির জাগিয়ে তুলতে হলে অমাবস্যার রাত্রে এই ক্রিয়াটা করবেন। অমাবস্যার রাতের ক্রিয়াটা করে জাগিয়ে নেবেন। নেওয়ার পরে আগে যে মন্দির জাগ্রত করা বা কালী চলে গেলে মেরে দিলে কি করা আছে না আছে সেটা আনা, ওই কালীকে আগে আনার পরে ওই কালীকে পূজা করার পরে কালী জাগ্রত মন্দির থান কি বা করবেন এটা করে দিবেন। ওই জাগ্রত করে নেওয়ার পরে কালীকে স্থাপিত করার পরে এটা কালীকে জাগ্রত করা, থান জাগ্রত করার ক্ষেত্রে আপনারা আগে কালীকে স্থাপিত করবেন, তারপরে ক্রিয়াটা করবেন। তারপরে আপনারা চারটি ঘর চার কোণে পুঁতে দিবেন। কালীর যে কালী মন্দিরের চারটি ঘর ঘরে কোণা থাকে সে কোণার ঘরের ঘেরে ঘেরে পুঁতে দিবেন চারটি কোণায়। পুঁতে দেওয়ার পরে আপনারা লাস্টে এই মন্ত্রটি তিনবার বলবেন। তিনবার যে মন্ত্রটি দিলাম এই মন্ত্রটি একবার বলবেন, একটি স্থানে ফু দিয়ে একটা থাওয়া মারবেন, আবার একবার বলবেন, আবার একবার মন ফু দিয়ে একটা থাওয়া মারবেন, এরকম তিনবার বলবেন, তিনটা ফু তিনটা থাওয়া দিবেন। দেওয়ার পরে মাকে ভক্তি সালাম হয় বলবেন, হে মা, যে শত্রুতামূলক যে অন্যায়ভাবে তোমার স্থানে যে ক্ষতিগ্রস্ত করতে আসবে তাকে তোমার শাস্তি তুমিই দাও। মন্ত্র তো দেখলেন মন্ত্রটা কত পাওয়ার, আপনারা তো বুঝতে পেরেছেন মন্ত্র শক্তি কি রকম আছে। বলে তাকে ভক্তি হয়ে চলে আসবেন, পিছনে আর তাকাবেন না, দেখবেন পরের দিন থেকে সে মন্দিরে যাই আর মন্দিরের শক্তি কোনো কিছুকে ক্ষতি করতে পারে না, যাই ক্ষতি করতে পারে তাই কাবু হয়ে যাবে।
তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য যখন যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি একটি লাইক করবেন। আর ভিডিওটি বড় হলো এই জন্য আমি দুঃখিত, কারণ সঠিক তথ্য সঠিক সব কিছু ভেঙে চুরে দিতে হলে, নিয়ম টিয়ম দিতে হলে ভিডিও একটু বড় হবে, কম সময়ের ভিতর মেনটেন করা যায় না। তা আশা করি আপনারা কষ্ট নেবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল নতুন হয়তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।